রাস্তায় পড়ে আছে আমাদের ভবিষ্যৎ, কিছু টুকরো উঠছে বাতাসে এখনো। তুমি চলে যেতেই পারো না দেখে সব, শুধু জেনে রেখো সিংহাসন বড় অপয়া, ভিতরে ভিতরে সে শুধু মানুষ খায়। সাদা কাগজে ভুলে রেখে সারত কত প্রজন্ম ধরে বয়ে যাবে। তুমি হাসতেই পারো না ভেবে সব, শুধু জেনে রেখো তুমি নিঃসন্তান নও, অনুর্বর নও। অজস্র আঙুলের ভিড় থেকে একটা আঙুল তোমার সন্তানের দেগে আছে তোমার দিকে। রাস্তায় পড়ে আছে আমাদের ভবিষ্যৎ। তুমি একবার শুধু ভেবে দেখো, শুধু একবার দূরে চেয়ে দেখো।